হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি কোথায় চলে আসলাম। আমি মূলত ঢাকায় আমার বাসায় আসছি। আমি গ্রামে কাজের সূত্রে থাকলেও ঢাকায় কিন্তু হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে থাকি, এখানে আমাদের বাসা আছে। তো সেই বাসাতেই মূলত আসছি। শুক্র শনিবার দুই দিন স্কুল বন্ধ, সেজন্য মূলত এখানে আসা। গতকাল রাতে ঢাকা আসছি, তো ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে বারান্দায় চলে আসছি। গ্রামে থাকলে তো হচ্ছে একটু হাঁটাহাঁটি করি, এখানে তো সেই সুযোগটা নাই, তাই বারান্দায় আসছি। এসে দেখলাম যে আমার গাছগুলোর কি অবস্থা। আমি যেহেতু বাসায় আসছি তো ভাবলাম আমার সকালের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, আমি যেহেতু গ্রামে থাকি, আমি কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠি। সেটা ঢাকা হোক গ্রামে হোক, দু জায়গাতেই হচ্ছে আমি খুব সকালে ঘুম থেকে উঠি। তো সকাল সকাল উঠে আমি হচ্ছে দুটো ডিম সিদ্ধ দিচ্ছি, একটা হচ্ছে আমার বরের জন্য আর একটা হচ্ছে আমার জন্য। বাড়িতেও হচ্ছে ডিম সিদ্ধ খাই, সেটা আন্টি যেহেতু হচ্ছে সকালে রান্নাটা করে বাড়িতে, উনি হচ্ছে সিদ্ধ দিয়ে দেয়। এখানে তো আমারটা আমাকেই করতে হবে, সেজন্য সকালে ঘুম থেকে উঠেই আগে হচ্ছে একটা হাঁসের ডিম আমার বরের জন্য আর মুরগির ডিমটা আমার জন্য এখানে সিদ্ধ দিয়ে নিছি। ডিম সিদ্ধ দিয়ে এসে তারপরে ফ্রেশ হয়ে এখানে হচ্ছে পানি খেয়ে নিচ্ছি। আমি প্রতিদিন সকালে হচ্ছে খালি পেটে এক গ্লাস পরিমাণ হচ্ছে পানি খাই, আর এটা সবারই খাওয়া উচিত, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর এটা আমি যেমন বাসায় মেনটেন করি সেরকম কিন্তু গ্রামেও মেনটেন করি। আর গ্রামে হচ্ছে তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না, কারণ সকালবেলা স্কুল থাকে। তারপরে এই যে দেখো পানি খেয়ে এখানে হচ্ছে আমার বিছানাটা উঠিয়ে নিছি। আর বিছানা উঠালে মনে হয় যে আমার ঘরের অর্ধেক কাজ শেষ। তারপরে টুকটাক কিছু ঘরের কাজ করে এখানে আমি আর আমার বর হচ্ছে নাস্তার আয়োজন করছি। এখন হচ্ছে নাস্তা খাবো দুজন মিলে। বাসায় যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তাই বাসার সব কাজ কিন্তু বাসায় আসলে আমাকেই করতে হয়। আমার বড় মাঝে মধ্যে সাহায্য করে। তো আমি নাস্তা খেয়ে হচ্ছে বাসাটা ক্লিন করে এখন হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। আজকে মূলত আমাদের ননাসের বাসায় আমাদের দুপুরের দাওয়াত আছে, সেই জন্য হচ্ছে ননাসের বাসায় যাব। তো এই জামাটা হচ্ছে বানানোর পরে আর পরা হয় নাই, তো এখানে হচ্ছে একটু দেখে নিলাম যে বানানো ঠিক আছে কিনা। বানানোর পরে ট্রায়ালও দেয়নি, যেভাবে আনছিলাম সেভাবেই রেখে দিছি। তো জামাটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে একটা সফট কাতানের একটা জামা। তো এই বানানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেটাই হচ্ছে আমি এখানে দেখতেছিলাম।
যেহেতু কাতানের বড় ওড়না, তাই আমি আমার বরকে বলতেছিলাম যে ওড়নাটা একটু সেট করে দাও। এই যে দেখো এখানে কিন্তু আয়রন দিয়ে আমার বর হচ্ছে ওড়নাটা সেট করে দিচ্ছে। যেহেতু মাথায় হিজাব পরবো সেজন্য ওড়নাটা হচ্ছে এরকম চিকন করে বাস করে নিতেছি। এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু বের হয়ে গেছি। আর আমার ননাসের বাসায় হচ্ছে তিনশো ফিট রাস্তাটা দিয়ে যেতে হয়। আর এই তিনশো ফিট রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আমার ননাসের বাসায় আসতে আসতে প্রায় হচ্ছে একটা তিরিশের মতো বেজে গেছে। সে আর খাবার যেহেতু ঠান্ডা হয়ে যাবে, তাই আমার ননাস বলল যে আগে খেয়ে নাও, তারপরে হচ্ছে গল্প করা যাবে। তো দেখো বন্ধুরা, আমার ননাস কিন্তু অনেক কিছু আয়োজন করছে। ইলিশ মাছ ছিল, ডিম ছিল, ডাল ছিল, গরুর গোস্ত, মুরগির গোস্ত, সালাদ, পোলাও, সাদা ভাত সব কিন্তু উনি একা হাতেই আয়োজন করেছে। এইখানে হচ্ছে আমার ননাসের মেয়েটা সবাইকে সার্ভ করে দিতেছিল। আর আমরা হচ্ছে সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপরে সবাই মিলে এখানে বসে গল্প করতেছিলাম। তো এখানে দেখো আমার ননাসের যে পিচ্চি ছেলেটা আছে, সে কি মনোযোগ দিয়ে হচ্ছে রিলস ভিডিও দেখতেছিল। সে কোনো কার্টুন দেখবে না, সে রিলস ভিডিও দেখতে খুব পছন্দ করে। আর এত মনোযোগ দিয়ে দেখে যে আশেপাশে তার কোনো ধ্যান ধারণা থাকে না। তো দেখো বন্ধুরা, সে কিন্তু খুব স্ক্রল করে করে দেখতেছিল। আর আমার বর হচ্ছে তাকে একটু ডিস্টার্ব করতেছিল দেখে তার রিয়াকশানটা জাস্ট দেখো, তার তাকানোর ভঙ্গি আর তার অ্যাক্টিভিটিগুলো একটু দেখো, সে মানে কীরকম রিয়াকশান দিতেছিল তাকে যে রিলস দেখতে ডিস্টার্ব করতেছিল। তারপরে এখানে বসে বসে হচ্ছে বোর হচ্ছিলাম। তো আমার ননাসের মেয়েটা বলল যে মামি আসো, তোমাকে হচ্ছে মেহেদি পরাইয়া দিই। তো সে হচ্ছে এই যে দেখো আমাকে মেহেদি পরাইয়া দিতেছে। তারপরে দেখো আমার ননাসের পিচ্চি বাচ্চাটা তার গাড়িতে আমাকে উঠায়া এরকম করে ধাক্কা দিয়ে সে হচ্ছে গাড়ি চালাইতেছিল। মানে এই পিচ্চি এত পরিমাণ চালাক আর এত পরিমাণ সব কিছু বুঝে। এই যে দেখো গাড়ির সাউন্ড বন্ধ হয়ে গেছে, সে দৌড়ে আসছে গাড়িতে হচ্ছে সাউন্ড দিতে, মানে এই গাড়িতে মেবি একটা গান বাজে। তো দেখো সে নিজে বসবে না, সে হচ্ছে গাড়িতে এরকম বসায় বসায় সবাইকে ধাক্কা দিতে মানে গাড়ি চড়াইতে পছন্দ করে। তো বন্ধুরা ননাসের বাচ্চাটার সাথে মজা টজা করে তারপরে সন্ধ্যার দিকে হচ্ছে আমি বাসায় চলে আসি। আর বাসায় আসার সময় হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসাবে এখানে নান রুটি, পুরি আর চিকেন চাপ নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে এটা দিয়ে সন্ধ্যার নাস্তাটা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।